Yo what's up guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ এই দেখেন, আজকে আমি অনেক দিন পর গ্রাম থেকে শহরে যাব। তো গাইজ আমি শহরে যাচ্ছি কারণ আমার বস আমাকে কল দিয়ে বলছে একটা মিশন আছে। আর গাইজ আমাকে কিন্তু এই মিশন যদি আমি কমপ্লিট করতে পারি তাহলে বস কিন্তু আমাকে অনেক টাকা দিবে। এর কারণে গাইজ আমি গ্রাম থেকে শহরে চলে যাচ্ছি। অ্যান্ড গাইজ এই দেখেন আমি গাড়িতে উঠে গেছি, একটু পরেই আমি চলে যাব ট্রেন স্টেশনে, দেন এখান থেকে চলে যাব শহরে। অ্যান্ড ফাইনালি ভাই আমি শহরে চলে আসছি। ওকে ভাই, আমার অনেক দিন পর শহরে এসে অনেক ভালো লাগতেছে। তো চলো গাইজ এখন এখান থেকে আমাকে চলে যাওয়া লাগবে আমার বসের বাড়িতে। তো চলো গাইজ বেশি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি চলে যাই আমার বসের বাড়িতে। আর গাইজ একটা কথা তো আমি আপনাদেরকে বলতে ভুলে গেছি, আর আজকের যে মিশনটা, এই মিশনটা হচ্ছে আমাকে জঙ্গল থেকে ডাইনোসরের ডিম আনা লাগবে। আর গাইজ এই ডিমটা কিন্তু অনেক দামি একটা ডিম, এটা গোল্ডেন ডিম। তো গাইজ এটা যদি আমি আনতে পারি তাহলে বস কিন্তু আমাকে অনেকগুলো টাকা দিবে। এর কারণে আমি শহর থেকে সরি গ্রাম থেকে শহরে তাড়াতাড়ি চলে আসছি। আর গাইজ এরকম ফাইনালি চলে আসলাম, বাট বসকে তো কোথাও দেখতাছি না। ওকে ভাই ফাইনালি আমার বসের সাথে আমার দেখা হয়ে গেছে। তো চলো গাইজ দেখি বস কি বলে।
আরে টুইস্টো, তুমি এত তাড়াতাড়ি গ্রাম থেকে শহরে চলে আসলে?
হে বস, আমি আপনার কথা শুনে তাড়াতাড়ি চলে আসছি।
ও আচ্ছা, এখন তুমি চলে যাও এই গোল্ডেন কালারের ডাইনোসরের ডিমটা আন।
ওকে বস, আমি এখন চলে যাচ্ছি এই ডাইনোসরের ডিমটা আনতে।
আরে আরে মিস্টার টুইস্টো, আরেকটা কথা শোনো, আমার এই গ্যারেজের ভিতরে একটা বাইক আছে, তুমি এই বাইকটা নিয়ে জঙ্গলে চলে যাও।
ওকে বস, আমি এখনই যাচ্ছি বাইকটা নিয়ে আসতে। তো যাই হোক গাইজ চলো এখন আমাকে এখান থেকে গ্যারেজের ভিতরে যাওয়া লাগবে। এই গ্যারেজের ভিতরে একটা বাইক রাখা আছে, আর গাইজ এই বাইক করে কিন্তু আমি জঙ্গলে যাব। তো চলো গাইজ তাড়াতাড়ি বাইক উঠে যাই। আর গাইজ আমাকে কিন্তু সাবধানে এই ডিমটা আনা লাগবে, রাস্তায় যদি কিছু হয়ে যায় তাহলে শেষ, বস আমাকে কিন্তু আর রাখবে না, আমাকে মেরে ফেলবে। এর কারণে আমাকে বাইকটা কিন্তু সাবধানে চালানো লাগবে। অ্যান্ড গাইজ আমি গ্যারেজে চলে আসছি, আর এইখানে দেখুন বাইকটা রাখা আছে। তো চলো অ্যান্ড ফাইনালি আমি বাইকে উঠে গেছি। তো চলো এখন এখান থেকে আমি সোজাসুজি চলে যাব জঙ্গলে। আর বাইকটা কিন্তু আমাকে সাবধানে চালানো লাগবে, কারণ আমার যদি কিছু হয়ে যায় তাহলে তো শেষ।
অ্যান্ড ফাইনালি গাইজ আমি চলে আসলাম জঙ্গলে। তো চলো গাইজ এখন আমাকে এই ডিমটাকে খোঁজা লাগবে, ডাইনোসরের গোল্ডেন কালারের ডিম। তো চলো গাইজ দেখি, ও ভাই সাব এই দেখেন একটা ডাইনোসর কিন্তু আমার দিকে আসতেছে। তো চলো গাইজ তাড়াতাড়ি এখন আমি এখান থেকে পালাই, না হলে আমাকে উল্টা ডাইনোসর খেয়ে ফেলবে। তো গাইজ চলো যত তাড়াতাড়ি সম্ভব আমাকে এখান থেকে পালানো লাগবে। আরে ভাই এটাকে দেখেন গাছের সাথে আমার বাইকটাকে ধাক্কা খেয়ে গেছি। তো যাই হোক গাইজ ফাইনালি কিন্তু আমি ডাইনোসরের হাত থেকে বেঁচে গেছি। তো চলো, আর গাইজ এর মধ্যে কিন্তু অনেক বৃষ্টি চলে আসে, এখন আমাকে কিন্তু ডাইনোসরের ডিমটা খোঁজা লাগবে। এন্ড ভাই কথা বলতে না বলতে আমার সামনে কিন্তু ডাইনোসরের ডিম দেখা যাচ্ছে। তো চলো গাইজ তাড়াতাড়ি নিয়ে আসি। ও ভাই সব এই দেখেন গোল্ডেন কালারের ডাইনোসরের ডিম। তো চলো গাইজ এখন আমি তাড়াতাড়ি আমার ব্যাগের ভিতরে এই ডিমগুলোকে ঢুকে নেই। আর গাইজ এই দেখেন আশেপাশে কিন্তু কোনো ডাইনোসর কোনো কিছুই দেখা যাচ্ছে না।
এই ফাঁকে আমি তাড়াতাড়ি এই ডিমগুলো নিয়ে নেই। ভাই রে ভাই, আমাকে কিন্তু ডিমগুলো একটু সাবধানে নেওয়া লাগবে, কারণ যদি ভেঙে যায় তাহলে আমার অবস্থা শেষ। অ্যান্ড ফাইনালি গাইজ ব্যাগের ভিতরে ডিমগুলো নিয়ে নিছি। তো চলো তাড়াতাড়ি আমি বাইকে উঠে এখান থেকে পালাই, না হলে ডাইনোসররা যদি বুঝে ফেলে আমি এই ডিমটা নিতে আসছি, তাহলে গাইজ ওরা আমাকে জঙ্গলের ভিতরে ঘিরে ফেলবে এবং আমাকে ওরা খেয়ে ফেলবে। এর কারণে যত তাড়াতাড়ি সম্ভব এই জঙ্গল ছেড়ে আমাকে পালানো লাগবে। তো চলো। আর গাইজ এই দেখেন হঠাৎ অনেক বৃষ্টি চলে আসছে এর মধ্যে। তো চলো গাইজ কিছু করার নাই, আমাকে যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে বের হওয়া লাগবে। অ্যান্ড ফাইনালি গাইজ এই দেখেন আমি জঙ্গলের রাস্তা খুঁজে পাইছি অনেকক্ষণ পর। তো গাইজ এই দেখেন দরজাটা কিন্তু অটোমেটিকলি ওপেন হয়ে গেছে। তো চলো গাইজ এখন আমি তাড়াতাড়ি আমার বসের কাছে গিয়ে এই ডিমগুলো দিয়ে আসি। আর গাইজ দেখি বস আমাকে এই মিশন কমপ্লিট করার কারণে কি দেয়। তো চলো। এন্ড ফাইনালি গাইজ চলে আসলাম বসের বাড়িতে। এই দেখেন বাট বসকে কিন্তু এখানে দেখতে পাচ্ছি না। তো চলো গাইজ বসের ঘরে চলে যাই, গিয়ে এই ডিমগুলোকে দিয়ে আসি। আর গাইজ ডিমগুলো কিন্তু আমি অনেক সাবধানে এখানে নিয়ে আসছি। তো এই দেখেন আমি ঘরের ভিতরে চলে আসছি, বাট বসকে কোথাও দেখতে পাচ্ছি না। ও ভাই ফাইনালি বসও চলে আসছে।
আরে মিস্টার টুইস্টো, তুমি কি ডিমগুলো সাবধানে আনছো?
হ্যাঁ বস, আমি অনেক কষ্ট করে ডিমগুলোকে সাবধানে নিয়ে আসছি।
ও আচ্ছা, তাহলে তুমি ডিমগুলোকে উপরে নিয়ে রেখে আসো।
ওকে, তো চলো গাইজ এখন আমাকে কিন্তু এই ডিমগুলো এখানে রাখা লাগবে। দেন আমি এইখান থেকে বের হয়ে দেখি বস আমাকে কি দেয়। তো যাই হোক গাইজ আগে কিন্তু ডিম এখানে আমাকে সাবধানে আস্তে আস্তে করে রাখা লাগবে। এন্ড ফাইনাল গাইজ আমি ডিমগুলো এখানে রেখে দিছি। তো চলো গাইজ এখন দেখি বস আমাকে কি দেয়।
আরে মিস্টার টুইস্টো, তুমি চলে আসো, সবগুলো ডিম উপরে রেখে।
হ্যাঁ বস, আমি সবগুলো উপরে রেখে দিয়ে আসছি।
ওকে মিস্টার টুইস্টো, তুমি এখন আপাতত এই বাইকটা নিয়ে চলে যাও। আমি যখন ডিমগুলো সেল দিব তখন আমি তোমাকে অর্ধেক টাকা দিয়ে দিব।
ওকে বস, কোনো সমস্যা নাই, এখন আমি বাইকটা নিয়ে চলে যাচ্ছি।
ওকে, তাহলে তুমি বাইকটা নিয়ে এখন চলে যাও।
তো গাইজ ফাইনালি কিন্তু আমি এই বাইকের মালিক হয়ে গেছে। বস আমাকে এই বাইককে দিয়ে দিছে। আর গাইজ গোল্ডেন কালারের ডিমগুলো সেল দিলে আমাকে কিন্তু অর্ধেক টাকা দিয়ে দিবে। তো যাই হোক গাইজ এখন আমি এই বাইকটা নিয়ে বাড়িতে চলে যাই। তো গাইজ ফাইনালি কিন্তু আমি মিশনটা কমপ্লিট করতে পারছি। তো যাই হোক গাইজ ভিডিওটা এই পর্যন্ত। সাবস্ক্রাইব করেন প্লিজ, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করেন।